যাতে তিনি তাদের কাজের প্রতিফল দিতে পারেন যারা মন্দ কাজ করে, এবং তাদেরকে তিনি উত্তম পুরস্কার দিতে পারেন যারা সৎকর্ম করে। ৩২। যারা ছোটখাটো দোষত্রুটি ছাড়া বড় বড় পাপ ও অশ্লীল কার্যকলাপ থেকে বিরত থাকে, নিশ্চয়ই তোমার রব ক্ষমার ব্যাপারে উদার, তিনি তোমাদের ব্যাপারে সম্যক অবগত। যখন তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং যখন তোমরা তোমাদের মাতৃগর্ভে ভ্রূণরূপে ছিলে, কাজেই তোমরা আত্মপ্রশংসা করো না। কে তাকওয়া অবলম্বন করেছে সে সম্পর্কে তিনিই সম্যক অবগত। ৩৩। তুমি কি সেই ব্যক্তিকে দেখেছ যে মুখ ফিরিয়ে নেয়? ৩৪। আর সামান্য দান করে, তারপর বন্ধ করে দেয়। ৩৫। তার কাছে কি আছে গায়েবের জ্ঞান যে সে দেখছে? ৩৬। নাকি মুসার কিতাবে যা আছে সে সম্পর্কে তাকে অবহিত করা হয়নি? ৩৭। আর ইব্রাহিমের কিতাবে যেই নির্দেশ পূর্ণ করেছিল। ৩৮। তা এই যে কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না। ৩৯। আর এই যে মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। ৪০। আর এই যে তার প্রচেষ্টার ফল শীঘ্রই তাকে দেখানো হবে। ৪১। তারপর তাকে পূর্ণ প্রতিদান প্রদান করা হবে। ৪২। আর নিশ্চয়ই তোমার রবের নিকটই হল শেষ গন্তব্য। ৪৩। আর নিশ্চয়ই তিনিই হাসান এবং তিনিই কাদান। ৪৪। আর নিশ্চয়ই তিনিই মৃত্যু দেন এবং তিনিই জীবন দেন। ৪৫। আর তিনিই যুগল সৃষ্টি করেন, পুরুষ ও নারী। ৪৬। শুক্রবিন্দু থেকে যখন তা নিক্ষিপ্ত হয়। ৪৭। আর নিশ্চয়ই পুনরায় সৃষ্টির দায়িত্ব তার উপরই। ৪৮। আর তিনিই অভাবমুক্ত করেন ও সম্পদ দান করেন।